হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণ বুঝতে পারছেন যে আমি কি ভিডিও নিতে চলে এসেছি। আমি আজকে কুল গাছের যে পাতা খেয়ে ফেলে, একদম কুল গাছের যে রোগটা, কুল গাছ অনেকে আছে প্রথম বছর কুল_গাছ 1.5 মাস বয়স হয়েছে যে কচি পাতাটা আছে, বা অনেকে হাট পুনিং করার পর 1 মাস বয়সে যে পাতাটা হয়, দেখো পাতাটা, যে পাতাটা খেয়ে ফেলে, ঠিক আছে। এই কুল গাছের পাতাটা কি কারণে খায়, কারণে খায়, কখন খায়, সেই সম্পর্কে আমি আপনাদের আজকে জানাবো। আমার অনেক কৃষি ভাইরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বলছে যে ভাই কুল গাছের নতুন পাতাগুলি খেয়ে ফেলে, দিনে কোনো পোকামাকড় দেখি না কিন্তু খেয়ে ফেলে। আমি আজকে আপনাকে বলবো, এটা হচ্ছে যে কচি পাতাগুলি আছে না, কুল গাছের যে কচি পাতা, এটা হচ্ছে দিনে ওরা খায় না, প্রতিদিন রাতে দেখবেন যে রাতে চলে আসবেন, দেখবেন বিভিন্ন পোকা আছে যেগুলো শুধু কচি পাতা খায়। আপনি দেখবেন যে দিনে পাবেন না, সকাল ভোরে দেখবেন আপনার গাছের পাতাগুলি একদম ঝাঁঝরের মতো খেয়ে ফেলতেছে। এখন এটার জন্য আমি আপনাদের জন্য সমাধান নিয়ে আসব। এটা হচ্ছে আমার একটি কুল বাগান, এটা হচ্ছে আমার হাট প্রথম বছর কুল বা দ্বিতীয় বছর কুল বাগান, যে হাট পুনিং করার পরে আমার নতুন যে কচগুলি বের হয়েছে, আর প্রতিটা কচগুলি একটু ভালো করে দেখাও, আরও বাগান দেখো, প্রতিটা কচগুলি একদম খেয়ে ফেলছে, একদম দেখতে পাচ্ছেন একদম পুরো ঝাঁঝরের মতো। এখন কুল গাছের শক্তি হচ্ছে পাতায়, এই পাতায় যদি আপনি খেয়ে ফেলে তাহলে আপনি গাছ কখনোই বৃদ্ধি পাবে না। এই কারণে আমি আজকে দেখাবো আমি আমার জমিতে কি দেই। একটি সমাধান বলতে একটি ওষুধে মাত্র 50 টাকায় আপনার সমাধান একদম কমপ্লিট হয়ে যাবে। এটা দেখ। আমার কুল বাগানে বলতে এই যে কুলে পাতা খাওয়ার জন্য আমি কি ব্যবহার করব, সেটা একদম নর্মাল ওষুধ, একদম কম দামি ওষুধ। এটা দেখতে পাচ্ছেন কট সাইফারমেথিন গ্রুপের, এটা বিভিন্ন কোম্পানি হতে পারে সাইফারমেথিন গ্রুপ। আর এটা হচ্ছে মিমপেক্স গ্রুপের পাইন, এটার মধ্যে আছে অ্যামাবেকটিন এবং অ্যামাবেকটিন প্লাস, দুইটি গ্রুপ আছে, অ্যামাবেকটিন বেনজয়েট এবং অ্যামাবেকটিন বেনজয়েট। এটার কারণ কি, আপনার এই দুইটি যদি কীটনাশক একসাথে স্প্রে করেন, আপনি কুল গাছে বর্তমানে যে রকমের পোকা আছে না কেন একটি পোকাও থাকবে না। একদম আপনি এখন দিবেন, কালকে থেকে গাছের নিচে দেখবেন যে কুল গাছের পোকাগুলি মরে যায়। বিশেষ করে কোন পোকাটা এই পাতাগুলি খায়, আপনার কালো কালো বড় এক ধরনের পোকা আছে, আর একটা আছে জুনি পোকার মতো একটি হলুদ টাইপের পোকা দেখা যায়, যেটি যে ফল ছিদ্রকারী বলতে কোনো পোকা নয়। এখন হচ্ছে ওই যে লাউ গাছে যে পাতাগুলি খায়, কুমড়া গাছে যে পাতাগুলি খায় সেইগুলি। এটার সাথে হচ্ছে আপনি কট, আপনার কট বড় কথা না, এটা বড় হতে মেন হচ্ছে গ্রুপ, সাইফারমেথিন গ্রুপ। আমি এই পরিমাপটা বলে দেবো একটু পরে। আর এটা অ্যামাবেকটিন বেনজয়েট, দুইটা একসাথে মিক্স করে দিবেন, দুইটা একসাথে মিক্স করে দেবেন। আপনি সাথে দিতে আমি দিচ্ছি হচ্ছে সালফার। সালফার দেওয়ার কারণ হচ্ছে একটা, কিছু কিছু গাছ আছে হলুদ বর্ণ ধারণ করবে বা করছে, নতুন যে গাছগুলি লাগাবেন 1 মাস 1.5 মাস বয়সের, সেক্ষেত্রে আপনার এই যে সালফার আছে, সালফারের কাজ হচ্ছে আপনার বিভিন্ন রকমের এই যে মাকড় আছে না, বিভিন্ন রকম মাকড় সমাধান করবে আর গাছগুলি তরতাজা করে ফেলবে একদম ইনস্ট্যান্ট। এখন আমি আপনাদের পরিমাপটা বলবো।
প্রতি 20 লিটার, প্রতি লিটার পানির জন্য 2 গ্রাম করে দিবেন। এটার মধ্যে হচ্ছে 10 মিলি আছে। প্রতি লিটার পানির জন্য 2 মিলি হারে দিবেন। আমার 20 লিটার ঢপ, আমার 20 লিটারে আমি এই যে 2 মুটকি দিয়ে দিলাম। আর 20 লিটার একটি ড্রামের মধ্যে সাইফারমেথিনের এই যে অ্যামাবেকটিন বেনজোয়েটের একটি দিয়ে দিলাম। একদম প্রতিটা ড্রাম একটি করে দিয়ে দেবেন, একদম সুন্দর করে মিক্স করে নেবেন 2 মিনিট। আপনার সাথে সাথে লিটার প্রতি বলতে 20 লিটার গ্রামে আপনি 35 গ্রাম সালফার দেবেন। একদম আমি সালফারটা দিয়েছি হচ্ছে কোন গ্রুপের, অটো গ্রুপের, অটো গ্রুপ কোম্পানি। এটা হচ্ছে সব থেকে ভালো। আপনার সিনজেনটা বলেন অন্যটা, এটা কোনো আমি বিজ্ঞাপনের জন্য বলি না, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার মাপা আছে। ভালো করে মিক্স করে আপনি ভালো করে মিক্স করে প্রতি 20 লিটারে এইভাবে মিক্স করে আপনি গাছে একদম পুরা। আর এটা একটি কাজ করুন, নয় হয় সকালে দেবেন, না হয় বিকালে দেবেন, কখনো দুপুরে দেবেন না। দুপুরে একটি গাছ যখন আপনি ওষুধ ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে, গাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিজে সুন্দর করে দেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আর এরপর যদি কুল গাছের যত আপডেট আছে আমি দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা হচ্ছে আমার নিজের একটি কুল বাগান। আমি এবারও কুল বাগান প্রায় আরও 1 বিঘা কুল বাগান বাড়িয়েছি। তাই আমি আমার কুল গাছে যেটা সম্ভব আমি সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার কুল গাছে ঠিক এইভাবে আপনি দেখাও একদম ভিজিয়ে দিবেন। যখন আপনি এইভাবে কুল গাছটা ভিজিয়ে দিবেন, গাছে যত পোকা আছে সব কুল গাছগুলো মরে যাবে। এইভাবে কুল গাছগুলো ভিজিয়ে দিবেন। আর মনে রাখবেন সব থেকে ভালো হয় 4টার পরে আপনি ওষুধগুলো ব্যবহার করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে একটি পোকা দৌড়ে চলে যাচ্ছে। আপনি এটা হচ্ছে এমন ইনস্ট্যান্ট কাজ করবে যে সাইফারমেথিন আর অ্যামাবেকটিন বেনজয়েট, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বর্তমানে। একদম আপনি 20 টাকা নিবে একটা সাইফারমেথিন একটা প্যাকেট, একটি প্যাকেট মাত্র নেবে 20 টাকা। আর সাইফারমেথিন বড় একটা 100 মিলি নিবে হয়তো 90 টাকা 95 টাকা। আপনি এটা প্রতি 20 লিটারে আপনার একটি কিনে 3টা ঢপ ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুল গাছের পরে কি আপডেট সেটা আমি আপনাদেরকে দিব। আর এখন তুলনামূলকভাবে এখন একটু যত্ন বলতে এখনই করতে হবে। আপনি এই সময় যদি যত্নটা সঠিক মতো না করেন তাহলে ওষুধ দেওয়া আর কি কখনোই লাভজনক হবে না। আর ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপর কোন সম্পর্কে ভিডিও লাগবে কুল গাছে সেটা আমাকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।